আমি সিনারিও থেকে কমপ্লিটলি নাই, মানে মানে এটা আমি তখন কালেকটিভ এক্সপিরিয়েন্স আকারে ভাবিনি, আমি নিজের খুব ব্যক্তিগত এক্সপিরিয়েন্সই খেয়াল করি যে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমি কমপ্লিটলি ভ্যানিশ হয়ে গেছি। দেখা যায় ক্যামেরা কিছু ছেলে থাকে, ওই ছেলেদেরকে ফোকাস করে এবং তারা হচ্ছে আন্দোলনের মহানায়ক। এরপর আচ্ছা আমি ভাবছি আচ্ছা তাহলে মনে হয় সবারই তো আসলে অবদান ছিল, এখন ওনাদের অবদান হয়তো একটু বেশি ছিল, সেই জায়গা থেকে ওনারা হচ্ছে মহানায়ক। তো আমি আর এগুলা নিয়ে খুব বেশি ঘাটাই নাই, কিন্তু যত দিন যেতে থাকে তত বেশি খেয়াল করতে থাকি এবং আমি একটা আইডেন্টিটি ক্রাইসিসে পড়া শুরু করি। সমস্যাটা হচ্ছে যে এই আমাকে গুরুত্ব দেওয়া হচ্ছে না, এটা আমার কাছে তেমন একটা সমস্যাজনক ছিল না। আমার কাছে সমস্যাজনক ছিল যে আমি একটা সিরিয়াস আইডেন্টিটি ক্রাইসিসে পড়া শুরু করি, যে আমি যে এতটা রিস্ক নিয়ে এই আন্দোলনের মধ্যে ছিলাম, এটা কি কম ছিল, মানে এটা কি এনাফ ছিল না? এবং আমি আমার বাসায় গিয়ে আমার ভাইকে জিজ্ঞেস করেছি যে আচ্ছা আমি যা করেছি এটা কি মনে হয় এনাফ ছিল না, আরো একটু বেশি করতে হইতো। বা আমার কাছের বন্ধু বান্ধবদের গিয়ে হচ্ছে আমি জিজ্ঞেস করছি যে আচ্ছা আমি মনে হয় যথেষ্ট ছিলাম না। তো তারপর সাংবাদিক তিথি আপু, মানে সুচিস্মিতা তিথি আপু, ওনাকে আমি জিজ্ঞেস একদিন জিজ্ঞেস করি কথায় কথায় যে আপু আমি কি, মানে আপুর সাথে আমার আবার ইন্টারনেট শাটডাউনের সময় খুব ভালো যোগাযোগ ছিল, তো আমি তিথি আপুকে জিজ্ঞেস করি যে আপু আমি মনে হয় যথেষ্ট করি নাই, মানে কি আসলে কি আসলে করতে পারি নাই। তখন আপু বলে যে না তুমি অনেক করছো, তোমার জায়গা থেকে সর্বোচ্চটা করছো। তো এই যে, এবং আমি ভেবেছি এটা মনে হয় আমার ইন্ডিভিজুয়াল এক্সপিরিয়েন্স, হয়তো হইতে পারে যে আমি হয়তো তেমন একটা কিছু করি নাই, হয়তো আমি কিছুই করি নাই, হইতে পারে না। কিন্তু যখন আমি আন্দোলনে বিভিন্ন জায়গায় নারীরা নারীদের সাথে কথা বলা শুরু করি, এখানে সাবিনা আপু ছিল বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের, তারপর আরো অনেক বেগম, তারপর কৃষি বিশ্ববিদ্যালয় বলি, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়, এমনকি আহ চট্টগ্রামে চট্টগ্রামে সুমাইয়া শিকদার নামে একটা মেয়ে ছিল, মানে অনেক মেয়ে ছিল যাদের সাথে আমার আন্দোলনের সময় পরিচয় ছিল। এবং তাদের সাথে যখন আমি কথা বলা শুরু করি আন্দোলনের এক সপ্তাহ দশ দিন পরে, আমি আস্তে আস্তে খেয়াল করি যে এই প্রত্যেকটা মেয়ের এক্সপিরিয়েন্স কিন্তু আমার মতো একই রকম। সবাই মনে করে যে তারা আসলে এখানে আহ হয়তো যথেষ্ট ছিল না, তারা সবাই লেফট আউট। এই এবং তাদের মধ্যে একটা তীব্র মানে, এবং আমি যখন এই মেয়েদের কাছে সাথে কথা বলা শুরু করি, তাদের সবার কথা হচ্ছে যে আচ্ছা আমার এর থেকে বেশি কিছু লাগবে না, আমার এর থেকে বেশি কিছু লাগবে না, আমার কোনো পদ পদবি লাগবে না, আমার কোনো এক্সট্রা কিছুই লাগবে না, কিন্তু আমার তো মানুষ হিসেবে তো আমাকে সম্মান করা যায়, আমি তো এই আন্দোলনে ছিলাম। এটা আমি আমার ভাষ্য বলছি না, যে বিভিন্ন মেয়েদের সাথে আমার যখন কথা হয়েছে, যেমন সুমাইয়া ছিল এখানে, সাবিনা আপু ছিল, আরো অনেক মেয়ে ছিল, সুমাইয়া নামে আরেকটা মেয়ে ছিল চট্টগ্রামে, ওদের সাথে যখন আমি কথা বলেছি তাদের সবারই একই এক্সপেরিয়েন্স যে আমাকে আপনার তো মেয়ে হিসেবে আলাদা করে কিছু কনসিডার করার দরকার নেই, কিন্তু আমি তো মানুষ হিসেবে তো অন্তত সম্মানটা পাইতে পারি। এবং একজন মেয়ের একটা আন্দোলন, একটা অভ্যুত্থানের সময় মেয়েরা যে কতটা ট্রিক্স করে, পরিবারের সাথে কত ধরনের ট্রিক্স করে তারা বাসা থেকে বের হতো, মা মায়ের হাত পা ধরে বাসায় মিথ্যা কথা বলে, বাসায় কোচিং এ যাচ্ছে বলে তারা আন্দোলনে চলে যেত। এরকম অনেক ঘটনা ছিল যে মেয়েরা কি পরিমাণ রিস্ক নিয়ে পরিবারের সাথে ফাইট করে তার সকল সোশ্যাল বাউন্ডারিজ গুলো ভেঙে মেয়েরা কিন্তু আন্দোলনে এসেছিল। এবং আন্দোলন পর যখনই অভ্যুত্থান শেষ হয়েছে, বেশিরভাগ মেয়েরই দেখা গেছে যখন অনলাইন লেভেলে তীব্র হ্যারাসমেন্ট শুরু হয়েছে মেয়েদের প্রতি, একদম ইন্ডিভিজুয়ালি টার্গেট করে করে যারা ওমেন লিডারশিপ বা আন্দোলনের মেয়ে নারী মুখ যারা ছিল তাদের প্রত্যেককে টার্গেট করে হ্যারাসমেন্ট শুরু হয়েছে। এবং আমি কিন্তু তখন যারা বর্তমানে সরকার লেভেলে আছে তাদের অনেককেই বলেছিলাম, বা ইভেন নারীদের অনেককেও বলি যে এই বিষয়গুলো তো ব্যবস্থা নেওয়া উচিত, এই যে হ্যারাসমেন্ট হচ্ছে এটা নিয়ে গভর্নমেন্টের তো অন্তত আছে একটা পিটিশন করা, বা ফেসবুকের কাছে অন্তত একটা অ্যাপ্লিকেশন করা যে এভাবে এরকম রুট লেভেলে গিয়ে আন্দোলনের নারীরা এভাবে হ্যারাসমেন্টের শিকার হচ্ছে। বাট সবার মধ্যে আমি খেয়াল করলাম যে এটাকে তারা খুব একটা বড় ইস্যু হিসেবে দেখছে না, মানে মনে হচ্ছে আচ্ছা মানে এটা খুব গুরুত্বপূর্ণ না, কেন জানি এটা তাদের কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ না। কিন্তু আমার আমি হয়তো নিজে হ্যারেস্ট হচ্ছি না, বাট আমি যখন দেখছি যে আমারই সাথে যুদ্ধ করছে এরকম একটা মেয়ে, সে অনলাইন স্পিয়ারে হ্যারেস্ট হচ্ছে, আমার নিজের খারাপ লাগছিল, আমার নিজের অপমানিত লাগছিল। তো।